আব্বাস সিদ্দিকী তিনি কি করেছেন? তোমরা আমার সাথ দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল, এ ভারতবাসী তোমরা আমাকে রক্ত দাও, বিনিময়ে আমি সুভাষচন্দ্র বসু দেব তোমাদের স্বাধীনতা। ঠিক আব্বাস সিদ্দিকী ভাইজান চতুর্দিক থেকে যখন মুসলিম সমাজ নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, আব্বাস সিদ্দিকী ভাইজানকে আল্লাহ পাক যেন একটা দিশারি করে পাঠিয়ে দিয়েছে বাংলার মানুষের কাছে, বাংলার যুব সমাজের কাছে। আহলে সুন্নাতুল জামাতের ডাকে আপনারা সকলে এখানে একত্রিত হয়েছে। আহলে সুন্নাতুল জামাত কি, আগে সর্বপ্রথম সেটা আমাদের জানতে হবে। আহলে সুন্নাতুল জামাত আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কম বেশি দেড় হাজার বছর আগে তিনি বলে গেছেন, কিয়ামতের আগে অর্থাৎ পৃথিবী ধ্বংসের আগে তিয়াত্তরটা দল হবে, তার ভিতর থেকে একটা দল জান্নাতি। তারা কারা? যাদের ভিতরে আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমার মতাদর্শ, আমার মত পথ, আমার আকীদা, আমার নিয়ম কানুন, রীতিনীতি অনুসরণ যাদের ভিতরে থাকবে তারাই হবে জান্নাতি। তো চলো আর একটু বিগত কিছুদিন পিছিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী আল্লাহ রসুল খাজা বাবা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহিকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, এ বাবা মাইনুদ্দিন, স্বপ্ন যোগে খাজা বাবাকে জানানো হলো, হিন্দের জমিনে আমি নবী পাক সশরীরে যেতে পারিনি, তুমি যাও হিন্দের জমিন থেকে অন্ধকার দূরীভূত করে হিন্দের জমিনে তুমি কি করো, ইসলামের বাণী প্রচার করে ইসলামের আলোয় উদ্ভাসিত করো। খাজা বাবা গরিবে নওয়াজ আজমিরি রহমাতুল্লাহ আলাইহি কোন কিতাবে এসে কোন লেখক লিখেছেন সত্তর জন অনুসারী, কোন লেখক লিখেছেন ষোলো জন অনুসারী, হুজুরকে নিয়ে সতেরো জন। হুজুর চলে আসলেন ভারতবর্ষের ভারতবর্ষের রাজস্থানের আজমির শরীফে তারাগড় পাহাড়ের নিচে। বলার উদ্দেশ্য আমার এটা, আহলে সুন্নাতুল জামাত কেন করবেন সেটাই বলতে চাই। খাজা বাবা গরিবে নওয়াজ তিনি এসেছিলেন, স্বৈরাচারী বাদশা ছিল ওই জায়গায়, যার নামটা আপনারা সকলে জানেন রাজা পৃথ্বীরাজ। সেই রাজা পৃথ্বীরাজের লোকজনেরা খাজা বাবা গরিবে নওয়াজকে হটিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করেছিল। খাজা বাবা গরিবে নওয়াজ দরবারে প্রশস্ত করে বলেছিল, আল্লাহ আপনার দিনকে প্রতিষ্ঠা করার জন্য এই হিন্দের জমিনে আমি এসেছি। আল্লাহ এরা যদি আমাকে এখান থেকে তাড়িয়ে দেয়, হটিয়ে দেয়, হিন্দের জমিনে আপনার হাবিবের দেওয়া ওয়াদা আমি পূরণ করতে পারবো না। খাজা বাবা তিনি কি করেছিলেন, হিন্দুস্তানের জমিনে ইসলামের আলো পৌঁছে দিয়ে মানুষের মনে কলেমার ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। বাংলার জমিনে এত মানুষ টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা ছিল না। যার দৌলতে হয়েছে আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শে আমরা এসেছি। তাই সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু বাংলা, আসাম, উড়িষ্যায় তিনি পীরত্বগিরি করেননি, তিনি কি করেছেন? একাধারে স্বাধীনতার সংগ্রাম তিনি করেছেন। তিনি মানুষের মাঝে ভ্রাতৃত্ব ঐক্যের বন্ধন সৃষ্টি করেছেন। যে ভ্রাতৃত্ব ঐক্যের বন্ধন সৃষ্টি করতে চাইছেন আমার আপনার যুব সমাজের আইকন, আমার আপনার যুব সমাজের যিনি পথের দিশা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তানারই ডাকে আমরা সকলে এখানে এসেছি। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের কাছে কিন্তু তিনি সম্মান চাইনি। পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাদেরকে বলেননি তোমরা আমাকে টাকা দাও, অর্থ দাও, অট্টালিকা বানাবো, কলকাতার নিউ টাউনে আমি বিল্ডিং কিনবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু তিনি একথা বলেননি। আব্বাস সিদ্দিকী তিনি কি করেছেন? তোমরা আমার সাথ দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল, এ ভারতবাসী তোমরা আমাকে রক্ত দাও, বিনিময়ে আমি সুভাষচন্দ্র বসু দেব তোমাদের স্বাধীনতা। ঠিক আব্বাস সিদ্দিকী ভাইজান চতুর্দিক থেকে যখন মুসলিম সমাজ নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, আব্বাস সিদ্দিকী ভাইজানকে আল্লাহ পাক যেন একটা দিশারি করে পাঠিয়ে দিয়েছে বাংলার মানুষের কাছে, বাংলার যুব সমাজের কাছে। যেখানে যেদিকে বিপর্যয় দেখতে পাওয়া যায়, একটাই নাম করলে সকলেই চেনে, সকলেই চিনতে পারে, তিনি আর অন্য কেউ নয়, যুব সমাজের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী। একবার বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আজকে আমরা যারা এসেছি তানার সম্মান কে দিয়েছে? কিছু মানুষ তাদের সম্মানকে খর্ব করার চেষ্টা করছে। যখন কোনো মানুষকে সম্মান দেওয়ার চিন্তা কার, আল্লাহ পাক বলছেন অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। রে বান্দা, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিক আমি আল্লাহ। যখন আল্লাহ পাক কাউকে ভালোবাসেন, কারো সম্মান দেন, ফেরেশতা জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, এই ফেরেশতা জিবরিল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমি ভালোবাসো। ফেরেশতা জিবরিল আকাশের সকল ফেরেশতাদের মাঝখানে বিছখানে ঘোষণা করে দেয়, আমি আমি এবং আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ওই ফেরেশতাদের ভালোবাসার পাশাপাশি ফেরেশতারা যখন ভালোবাসে তখন পৃথিবীর মানুষেরা তাকে ভালোবাসে। অনেক দিক থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী যখন এই বাংলার সমাজটাকে তথা পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, ঠিক কিছু মানুষ চমকে দিয়ে ধমকে দিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকীর কণ্ঠটাকে রোধ করার চেষ্টা করছে, করেনি? পীরজাদা আব্বাস সিদ্দিকীর কণ্ঠটাকে রোধ করার চেষ্টা করছে, ধমকে এখনো দেয়নি, শুধু চমকে দিয়েছে। কি করেছে? ধমকে দেয়নি, এখনো ধমক দেয়নি, শুধুমাত্র চমকে দিয়েছে।
সেই চমকে দিয়েও পীরজাদা আব্বাস সিদ্দিকীকে থামানো যায়নি। চতুর্দিক থেকে আমাদের ভিতর থেকেও কিছু মানুষ তারা ষড়যন্ত্র করছে, কিভাবে আব্বাস সিদ্দিকীকে ছোট করে দেওয়া যায়, কিভাবে আব্বাস সিদ্দিকীকে অপদস্থ অপমান করা যায়। আল্লাহ যার সম্মান দিয়েছে তার সম্মান কি পৃথিবীর কোন মানুষ কোন দিনের জন্য খর্ব করতে পারে? একবার জোরে বলেন, পারে? পীরজাদা আব্বাস সিদ্দিকীর সম্মান কে দিয়েছে? কে দিয়েছে? একবার চিৎকার দিয়ে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি তো মজলুমের সহায়তার জন্য, তিনি তো গরিব ইমামদের জন্য, তিনি তো কন্যাদায় যারা আছেন সেই কন্যাদায় পিতাদের জন্য তিনি সংগ্রাম করে চলেছেন। যেমন ভাবে মোজাদ্দেদুজ্জামান কুতুবুল আলম সংগ্রাম করেছিলেন, ঠিক সেইভাবে তিনি সংগ্রাম করে চলেছেন। তাহলে তানাকে কেন থামিয়ে দেওয়া হবে? আমার আজকে সমাজের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, যে সমস্ত জায়গায় গিয়েছি দেখেছি পীরজাদা আব্বাস সিদ্দিকী যখন হাত তুলতে বলেছে সকলে আমরা হাত তুলেছি। কিন্তু আপনাদের একটা স্মরণ করাতে চাই, এ মুসলমান এদের ঈমান কিন্তু এখনো মজবুত নয়। যদি বলেন কেন? পীরজাদা আব্বাস সিদ্দিকী ডাকে আমরা চলে আসি, তাহলে আমাদের ঈমান মজবুত নয়, ভাইজানের ভালোবাসা আমাদের নেই। আমি আপনাদের একটুখানি স্মরণ করে দেওয়ার জন্য বলি, অন্য মতাবলম্বী অন্য মাযহাবের মানুষ হতে পারে, যাকে আমরা মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাঈদী নামে আমরা যারা সকলে তানাকে চিনি, সেই দেলোয়ার হোসেন সাঈদী যখন ওয়াজ করতেন, যখন কোরআনের তাফসীর করতেন, লক্ষ লক্ষ মানুষের তাকবীর ধ্বনিতে সেই ময়দান মুখরিত হয়ে যেত। আজকে বাংলার প্রত্যেক কোনায় কোনায় যেমন ভাইজান হুজুরের কণ্ঠে ভাইজান হুজুরের নামে জয়ধ্বনি, ভাইজান হুজুরের নামে তাকবীর ধ্বনি উঠছে, সেই যখন আব্বাস সিদ্দিকী ভাইজান যেমন ডাকছেন, আমরা যেমন চলে আসছি, ঠিক তদ্রূপ আল্লামা সাঈদী ওনার যখন সভা সমাবেশ হতো তখন মানুষেরা তাকবীর ধ্বনিতে ওনার জয়ধ্বনিতে মুখরিত করত। কিন্তু যখন সরকার বাহাদুর তানাকে কি করলো, গ্রেফতার করলো, সমস্ত মানুষ তারা হটে গেল। আজকে আমাদের এখান থেকে শপথ নিতে হবে, মরলেও আমরা মরলেও আমরা যে ভাইজানের দামান ধরেছি, যদি আমাদের মরণও হয় পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাত ধরে, পীরজাদা আব্বাস সিদ্দিকীর দামান ধরে আমাদের যেন মরণটা হয়। হাসরের ময়দানে আমরা যখন উঠব আমরা বলতে পারবো, আল্লাহ আমরা আপনার মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রক্তে জিগার রক্তের সাথে আমরা থাকতে যে আমাদের মরণটা হয়েছে। পারবেন? কারা পারবেন? হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পেয়ারা হাজিরিন, তাই বলবো যেদিকে থেকে আওয়াজ উঠুক না কেন, অমুক সাহেব ও করছে, কিছুদিন পরে আর ওর টিকি খুঁজে পাওয়া যাবে না। গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না। মুসলিম আজ বিভিন্ন দলে বিভক্ত বলে তাই চতুর্দিক থেকে মুসলমানদের উপরে বিপদ আপদ লাঞ্ছনা। যদি মুসলমানেরা একটাই রাস্তার উপরে দাঁড়িয়ে থাকতে পারত, যদি মুসলমানরা বিভিন্নভাবে দিকভ্রান্তের মতো ছোটাছুটি না করত, তাহলে আজকে আমাদের এখানে এমন অবস্থা হতো না। কাজী নজরুল যেমন বলেছিল, কে আছে জওয়ান হওয়া গোয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে বাড়ি নিতে হবে তরি পার। যেমন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের সেই কান্ডারি পার করানোর জন্য যুব সমাজের আইকন হিসাবে আমাদের সামনে আত্মপ্রকাশ করেছে। আমরা সকলে প্রাণ ভরে তানার জন্য সদা সর্বদা দোয়া করব, তিনি যেন তানার লক্ষ্য বস্তু, তিনি যেন তানার লক্ষ্যে অটল থাকতে পারেন। আল্লাহ পাক আমাদের সকলকে তানার মানে দামান ধরে থাকার তৌফিক দান করুক এবং ভাইজানের নির্দেশ আমাদের মানার তৌফিক দিক। এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। ভাইজান জিন্দাবাদ।